হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কোথায় চলে এসেছি? আজকে এসেছি আমরা পৃথিবীর মধ্যে, মানে এশিয়া মহাদেশের মধ্যে মহাদেশের মধ্যে সবথেকে বৃহত্তম বটগাছের দেখতে এসেছি আমরা সবাই সপরিবারে। এখানে হলো প্রথম, আমি আজকে এটা পার্ট ওয়ান দেখাবো, পার্ট টু আছে, এটার ইতিহাস আপনারা জানতে পারবেন আমার মুখ থেকে না। এখানে যে তত্ত্বাবধানায় আছেন যে লোকটা, তার দিয়ে আমি দ্বিতীয় পার্ট পার্ট দ্বিতীয় করেছি। এই দেখেন বটগাছগুলা, এটা হলো চতুর্থ প্রজন্ম, এই বটগাছের চতুর্থ প্রজন্ম চলতেছে। বিশাল এই যে বটগাছের যে ইয়েগুলা আছে, এইগুলার থেকেই আবার হলো আপনার গাছ জন্মায়। অনেক গাছ মারা গিয়েছে। দেখলে এই এলাকাটা মনে হয় ভুতুড়ে ভুতুড়ে এলাকা, একেবারে দিনের বেলায়, তাই দেখেন অন্ধকার আচ্ছন্ন। সবাই মিলে আমরা দেখতে এসেছি এখানে, খুবই ভালো লেগেছে। আপনারা সবাই পারলে যাবেন, ঝিনাইদহ কালীগঞ্জে এটা অবস্থিত। এটা আমরা পরিবার সবাই মিলে এসেছি, সবাই দেখতে আসবেন, কারণ এটা আমাদের গর্বের একটা ব্যাপার। বিশাল এলাকা নিয়ে বহুত বহুত জায়গা, গাছেরগুলা একেবারে গাছগুলা একে মানে কি বলবো, মানে দেখলেই ভয় লাগে। আমার তো খুবই ভয় লাগছিল, তাড়াতাড়ি মাথায় কাপড় দিয়ে দিয়েছি, ভূত টুতের ভয় থাকতে পারে। বসার জায়গা আছে, সব কিছু আছে, মানে আপনি ইয়ে করার জন্য এখানে আর ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, দশ দশ টাকা করে নেয় মনে হয়, আমি আমার আমি ভুলে গিয়েছি। যাই হোক, সবাই আসবেন এরকম দেখতে, ভালো লাগবে। আমরাও দেখতে এসেছি, আমাদেরও খুব ভালো লেগেছে আর কি। ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আপনারাও ঘুরে যাবেন, বিশাল বিশাল গাছ আছে। আসলে এখানে আসলে নিঃশ্বাসটাও অনেক, প্রকৃতির একটা শ্বাস, একেবারে নির্ভেজাল শ্বাস নিতে পারবেন এখানে আসলে। আর এটা তো আমাদের গর্বের ব্যাপার। আমি পার্ট টু দেখাবো, যেখানে হলো এটার ইতিহাসটা কিছু কিছু জানা যায়, আর কিছু মুদ্রা আছে সেগুলোও আপনাদেরকে দেখাবো। এখানে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু বিশাল এলাকা জুড়ে আর বিশাল বিশাল গাছ। একেবারে দিনের বেলা তাই দেখেন অন্ধকার দেখা যাচ্ছে চারিপাশটা। এখন হলো দুপুরবেলা তো সেই জন্য লোকজন তেমন আসে নাই। বিকেল হলে অসংখ্য মানুষজন আসে এই গাছগুলা দেখতে। আসলে দেখার মতোই তো এই গাছগুলা, তাই না? এটা আমাদের গর্ব। আমরা এখানে একটু বসলাম, বসার জায়গা আছে, এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এখানে আমার দুই মেয়ের জামাইকে নিয়ে ছবি তুলেছি।
এটা আমার এক আমার আরেক জামাইয়ের সাথে, মেয়ের জামাইয়ের সাথে ছবি তুলেছি। এটা আমার আরেকটা মেয়ের জামাইয়ের সাথে ছবি তুলেছি। এটা হলো আমার বোন আর তার বড় ছেলে। এটা হলো আমার মেয়ে আর মেয়ের জামাই, মাশাআল্লাহ। আর এটা হলো আমার দুনিয়া, আমার জান, আমার বোন। আর এইটা একটু ভাব নিয়েছি, আমার ছবি তুলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।